এখানে আসতে পেরে আমি খুব খুশি হয়েছি। তো ফার্মার্স প্রডিউসার, আমি বাংলায় বলি সেটাই তো সুবিধা হবে, না ইংলিশে বলবো? এফপিও খোলা কঠিন নয়, এফপিও খোলা সহজ ব্যাপার। আর পরিসংখ্যান যেটা দেখবেন সেটা দেখবেন এত এফপিও খোলা হয়েছে, আর তাতে সরকারি অনুদান আছে। তো আমি যেহেতু সরকারি আমলা ছিলাম এককালে, এখনো সরকারের পেনশন পাই, আমি যেটা দেখেছি যে অনেক সময় যে বলে না কথাটা, অর্থই অনর্থের মূল, ওই টাকার জন্য অনেকে, ওই এক লক্ষ টাকা বোধহয় পাওয়া যায়, সেইটার জন্য অনেকে এফপিও খুলছে। আমিও দুটি এফপিওর সঙ্গে ইনডাইরেক্টলি, প্রত্যক্ষভাবে না অপ্রত্যক্ষভাবে জড়িত। তো আমার বক্তব্য হচ্ছে আগে ফলটা দেখি, তারপর যোগ দেব। আশা করি আমার দুটো এফপিও তাড়িয়ে দেবে না। তিন বছর হলো, আমি খুব মনোযোগের সঙ্গে ওদের কাজকর্ম দেখি। তো এখন আপনারা জানেন ক্ষমতায়নের ব্যাপার আছে, আপনারা নারী শক্তি, এখানে বোধহয় বেশিরভাগই মহিলা এফপিও। আমিও খুব গভীরভাবে বিশ্বাসী যে আমাদের নারী শক্তি আমাদের একটা বিরাট উৎস ক্ষমতার। নারীদের যদি ক্ষমতায়ন করা যায় তাহলে অনেক উন্নয়ন সম্ভব। সম্প্রতি একটি গ্রামে গিয়েছিলাম, একটি আদিবাসী দম্পতি, আমি চিনি ভালো করে, নাম বলবো না। তো আমার একটা হলো, দেখলাম, আমি বললাম ওই মেয়েটিকে, তোমার বউকে মেম্বার হতে হবে, তুমি না। তাতে আমাদের, আমিও পুরুষ, আমাদের একটু এতে লাগে, সম্মানে লাগে, আমার বউ কি করবে, আমাকে নাও। কিন্তু আমি ওখানে একদম দৃঢ় প্রতিজ্ঞ যে আমার মেয়েদের উপর ভরসা বেশি। কারণ ভরসা বেশি এই কারণে যে আপনাদের খেয়াল খাবার দিতে হবে, বাচ্চাদের পরিষ্কার করতে হবে সকালে। এমন নয় যে আজকে ইচ্ছে করছে না, আমি পুরুষ মানুষ, আমি একদিন ঠিক করতে পারি আজকে কিচ্ছু করবো না, শুয়ে থাকবো। আপনাদের পক্ষে তো তা সম্ভব নয়, জ্বর হলেও কাজ করতে হবে। যাই হোক, আমি ক্ষমতায়নের কথায় যাব না। আমি আপনাদের যেটা বলবো যে ভারতবর্ষ পাল্টাচ্ছে, ভারতবর্ষে উন্নয়ন হচ্ছে, এবং একথা বলতে পারেন যে উন্নয়ন যথেষ্ট। গেছেন আপনার নিজের মানুষ মনে করে যে সে বলবে না একটু ফ্যাটি লিভার হয়েছে, একটু খাসির মাংস খাওয়া কমাও, তো আমারও কাজ সেই, আমি যেখানেই যাই প্রথম দিকে লোকে অখুশি হয়, কারণ আমি প্রথমেই বলি এই এই ত্রুটি রয়েছে, এইগুলো হচ্ছে না। তো তারপর দেখি যে সময়ের সঙ্গে সাথে বুঝতে পারে যে লোকটা খারাপ না, ত্রুটি দেখে ঠিকই, কিন্তু ত্রুটি বিচ্যুতি দেখে এইটা করা যে এইটা ঠিক কর। তো ভারতবর্ষের উন্নয়নের কথা বলছিলাম। ভারতবর্ষের উন্নয়নের অনেকগুলো সমস্যা আছে। একটা সমস্যা হচ্ছে যে কৃষি, কৃষি এবং কি বলে তা কৃষি সংক্রান্ত যেটা, যেটাকে ইংরেজিতে বলে এগ্রিকালচার অ্যান্ড অ্যালায়েড অ্যাক্টিভিটিস, তাতে প্রায় আমাদের দেশের শতকরা পঞ্চাশ পঞ্চাশ ষাট ভাগ লোক হতে নিযুক্ত আছে, অর্ধেকের বেশি। কিন্তু কৃষির থেকে আমাদের যে জাতীয় আয় তার মোটে আসছে ষোলো কি সতেরো পার্সেন্ট, মানে এক ষষ্ঠাংশ। তো অর্ধেক লোক যদি ওই এক ষষ্ঠাংশ উপার্জন করে, তাইলে সমস্যা তো অবধারিত। কেমনভাবে পাল্টাচ্ছে বলি, উন্নয়নের সাথে সাথে মানুষের জীবনধারা পাল্টে গেছে। এমন যেমন ধরুন খাদ্যের ডিমান্ড বা চাহিদা, খাবার একটা খুব সহজ হিসেব করা যায়। আপনাকে যদি আমি মাসে মোটে পাঁচ হাজার টাকা দিই, আপনার দুটো বাচ্চা, বর, আর কিছু করতে পারবেন না, পুরো পাঁচ হাজার টাকা মানে একশো, পুরো একশো শতাংশ আপনার খাবারের ওপর খরচা করতে হবে। তারপর যখন ওই পাঁচ হাজার টাকার থেকে দশ হাজার টাকা হবে, তখন হয়তো আপনি একশো টাকার মধ্যে দুশো টাকার মধ্যে একশো টাকার মধ্যে আশি শতাংশ খরচা করবেন।
লেকচার শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, লেকচার শুরু হয়ে গেছে। ওকে ফোন করো না, রায়শেখরকে ফোন করেন, রায়শেখরকে ফোন করো না, রায়শেখরকে ফোন করো না।
তারপর যদি আপনার খুব সাফল্য হয়, বিশ পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা যদি উপার্জন হয়ে যায়, তখন আপনি ওই চল্লিশ আশি শতাংশ তো খাদ্যের ওপর খরচা করবেন না, আপনি যখন খরচা করবেন তো চল্লিশ শতাংশ। তো এটাকে ইংরেজিতে যারা আপনারা অর্থনীতি জানেন তাদের এঙ্গেলস কার্ভ বলে, যে খাদ্যের ওপর যে খরচাটা সেটা আয় বাড়তে থাকলেই শতাংশটা, প্রপোর্শনটা, অনুপাতটা কমতে থাকে। ভারতবর্ষেও তাই হয়েছে। ভারতবর্ষে আমি দেখছিলাম, নম্বরগুলো আমার মনে নেই, আগে দু হাজার নয় দশ সালেও বোধহয় আমরা প্রায় সাতান্ন আটান্ন শতাংশ বিক্রি খরচা করতাম, মানে একটা গড় প্রতি পারিবারিক খরচার মধ্যে ষাট শতাংশ হয়তো খরচা হতো খাদ্যের উপর। এখন সেটা কমে কমে পঞ্চাশের কমে দাঁড়িয়ে গেছে, তেতাল্লিশ শতাংশ। আপনার যদি উপার্জন যদি হয়ে যায় ধরুন পঞ্চাশ হাজার টাকা, কত খাবেন?
পঞ্চাশ হাজার টাকা তো খেতে পারবেন না, তখন শাড়ি কিনবেন, লিপস্টিক কিনবেন, সুতরাং ওইগুলোর খরচা হতে থাকবে। আমাদেরও তাই হয়েছে। শুধু তাই নয়, খাদ্যের মধ্যেও খাদ্যের যে চাহিদা, সেই চাহিদাটাও পাল্টে গেছে। এই জিনিসটা অন্যান্য দেশে যখন উন্নয়ন হয়েছে তখনও হয়েছে, আমাদের দেশেও হবে, এ হতে বাধ্য। যদি উন্নয়ন হয় তাহলে খাদ্যের ওপর লোকে অত খরচা করবে না। আর খাদ্যের যে এটা কম্পোজিশন, অর্থাৎ কি খাচ্ছেন, সেটাও পরিবর্তন হয়ে যায়। যদি আমাকে মোটে পাঁচ হাজার টাকা দিয়ে বলেন চালাও তোমার সংসার, তাহলে কি খাবো? ভাত খাবো, হয়তো একটু আলু সেদ্ধ করে আলু সানা বানিয়ে খেয়ে নেবো, পান্তা ভাত খাবো। যেই পয়সা বাড়তে থাকবে তখন অত ভাত আর খাবো না, তখন একটা ডিম খাবো, দুধ খাবো, ফল তরি তরকারি খাবো, মাছ খাবো, মাংস খাবো। আমাদের দেশেও তাই হয়েছে। তো খাদ্যশস্যের চাহিদা কমে যাচ্ছে। আপনারা সবাই আমার থেকে অনেক কম বয়স, আমার মনে আছে ষাটের দশকে শেষের দিকে একেবারে আমি তো পাতি বাঙালি, রুটি খাওয়ার অভ্যেস ছিল না। এখন দিল্লিতে থেকে থেকে এখন রুটি চমৎকার খাই, কোনো অসুবিধা হয় না। তখন রেশন ছিল বোধহয় সাড়ে তিনশো গ্রাম না এরকম কিছু মাথা প্রতি সপ্তাহে চাল দিত, আর চালের দাম অনেক, রাত্রিরে কষ্ট হতো রুটি খেতে। তো সেই যুগ আমরা সেইখান থেকে আসছি। তা আমাদের সবসময় মনে হয় চাল গম হচ্ছে তো, কিন্তু একথা একেবারে সত্য যে এখন চাল আর গমের কোনো কমতি নেই। আমাদের এফসিআই গোডাউনে চাল গম ভর্তি, একটা এ আছে, একটা সংখ্যা আছে যে এই অবধি রাখতে হবে, কারণ নেক্সট পরের বছর যদি খরা হয় তখন কি আমরা না খেতে পেয়ে মরবো? ওই গুদামে আছে চাল, এক বছর খরা হলে চাল চলে যাবে, তার থেকে অনেক বেশি আছে। তো এরকম কেন হচ্ছে? এর কারণও খুব সহজ। একটা তো বললাম উপার্জন বেড়ে যাচ্ছে। আমার যদি আয় ডবল হয়ে যায়, আমি কি ডবল পরিমাণ ভাত খাবো? খাবো না তো। এখনই তো পেট ভরে ভাত খাচ্ছি, আর কত ভাত খাবো? তখন আমি ওই দুধ, মাছ, ফল, মূল, তরি তরকারি এগুলো চাই। তাছাড়া আরেকটা কারণ আছে, আরেকটা কারণ সেটা হচ্ছে শারীরিক পরিশ্রম আমরা কম করছি। আপনার সম্প্রতি বলি, আমার তো অনেক রকম পাগলামি আছে।
ধান বুনেছি। আমার ইচ্ছে করলো যে কোনোদিন দেখেছি ছোটবেলায় লাঙল দিচ্ছে, হাল চাষ করছে বলদ দিয়ে। তা আমি বললাম, এই আমার যে সহকর্মী আছে রামপুরের জায়গায়, যে আমার একটা বাসনা রয়েছে, সেটা যে আমি একটু কত কঠিন শুনেছি হাল চাষ করা বলদ দিয়ে বেশ কঠিন আছে, তাহলে আমি একটু করতে চাই। বলল কোথায় পাবেন সেটা? এখন আমার প্রত্যন্ত বালুরঘাট জেলায় আপনি যদি বলেন যে আমি একটু কেউ বলদ দিয়ে চাষ করছে সেটা দেখতে চাই, দেখা যাবে না। তো আগে আপনার জ্যাঠামশাই কিংবা দাদু ওই হাল চাষ করতেন বলদ দিয়ে, এখন সেখানে ট্র্যাক্টরে হচ্ছে। তা একটা লোক হাল চাষ করে কঠোর পরিশ্রম করে যতটা ভাত খাবে, ট্র্যাক্টরে চাষ হলে তো অতটা ভাত খাবে না। তো আমি কেন এসব কথা বলছি? আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এখন লোকের চাহিদা, খাদ্যের চাহিদাই কমবে, আর তার থেকেও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি খাদ্য চাইছে সেটা। সার্থক সফল এফপিও ওইগুলো যখন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে মাটি কি ধরনের, জল কতটা, জল ধরার ক্ষমতা কতটা, সয়েল টেস্টিং করে জমির গুণমান কি সেটা ঠিক করে যেখানে এটা করা যায়। যেমন আমার যেই এফপিওগুলোর সঙ্গে জড়িত হওয়ার সৌভাগ্য হয়েছে, তারা আম বানাচ্ছে, লিচু বানাচ্ছে, মধু বানাচ্ছে। এখন আপনাদের যেটা প্রথম বলতে চাই, রাতারাতি তো আপনার ছেলে হয়তো ইঞ্জিনিয়ার হয়ে চলে গেল বেঙ্গালুরু, কিন্তু মনে হয় আপনার জীবনটা ওই গ্রামেই কাটবে। কিন্তু গ্রামে কাটা মানে সেই অসহায় অবস্থায় নয়, শুধু ধান, গম, পাট এ বানিয়ে নয়, অনেক কিছু আছে, তরি তরকারি, হাঁস মুরগি, ছাগল, মাছের চাষ, এগুলো করা যায়। তো এইগুলো করতে গেলে কি ধরনের বীজ দরকার, এক্সটেনশন সার্ভিসেস, এক্সটেনশন সার্ভিসেসেরও ব্যাপার হচ্ছে যে বিশেষজ্ঞরা এসে জানাবে। তো এটা বিতর্কিত ব্যাপার, কিন্তু আমি যেহেতু বেতনভুক সরকারি কর্মচারী ছিলাম, সারা পৃথিবীতে একটা এ পাওয়া যায়, আইন, আইন বলবো না, একটা মানে স্বতঃসিদ্ধ ব্যাপার, দরকার নেই। এই কাজ করার জন্য কয়েকটা পাগলাকে যদি পাওয়া যায় যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে, তাহলেই যথেষ্ট।
তো আমি এখানে অনেকে বলবেন আমি দীর্ঘায়িত করব না। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে চ্যালেঞ্জ, যেটা হিন্দিতে বলে চুনৌতি। চ্যালেঞ্জের বাংলা কি? চ্যালেঞ্জের বাংলা আমি খুঁজে পাই না ভালো। একটা চ্যালেঞ্জটা কোনটা? আমার যে অভিজ্ঞতা তাতে দেখেছি চ্যালেঞ্জ হচ্ছে সবচেয়ে বড় বিক্রি করা। আমার কেমন ধারণা, কিছু মনে করবেন না আপনারা, চাষা যারা কৃষি বিশেষজ্ঞ তারাও চাষা। ওদের বলুন ডাল বানাতে হবে, সোনামুগ বানিয়ে দেবে। ওদের বলুন এ অর্গ্যানিক সর্ষে বানাতে বানিয়ে দেবে, মধু বানাতে বলো মধু বানিয়ে দেবে, ইউনিফ্লোরা মধু বানিয়ে দেবে। বিক্রিটা কোথায় হবে? বিক্রির সমস্যা যেটা, সেইটার জন্য দরকার ব্যবসা মনোবৃত্তি লোকের, যারা জনকল্যাণের জন্য কাজ করবে। আমি হয়তো অনেক সময় আমার সহকর্মী যারা জড়িত তারা খুশি হন না, এই ক্রমাগত আমি বলি পয়সাটা কোথায়, খালি সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবো, সরকার নেবে সরকার নেবে। আরে সরকারের পয়সাটা কোথায়? কোনো সরকারেরই পয়সা নেই। একটা সরকারের হয়তো একটু বেশি আছে, একটা সরকার একটা সরকারের অনেক কম আছে, একটা সরকার একটু কম আছে, কিন্তু মধু কেনা তো সরকারের কাজ নয়। তো এখন সেখানে একটি লোক দরকার যে যে আর মধু যদি আপনি কাঁচরাপাড়ার কাছে কোনো গ্রামে বিক্রি করার চেষ্টা করেন হাই কোয়ালিটি মধু, ভালো দাম পাবেন না। সুতরাং এই মধু কিংবা ভালো কোয়ালিটির আম, আমি দিল্লিতে অনেকদিন চাকরি করেছি, এখনও যাই মাঝে মধ্যে। ওখানে যদি দোকানগুলোতে যান খুব ভালো।